দক্ষিণ পাড়া আমাদের শাহেদ মামা, উনি কিছু বক্তব্য রাখবেন, ওনার মুখ থেকে শুনেন। উনি সিংরইল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পদপাত্রী। আচ্ছা, বিস্তারিত আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি সিংরইল স্কুলের সাবেক একজন ম্যানেজিং সদস্য এবং বরবাড়ি জামে মসজিদের বর্তমান সভাপতি। বর্তমানে আমি সিংরইল উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি আবার পদপ্রার্থী হিসেবে দণ্ডমান। আমি আমার পাশ এলাকার মোটামুটি ভোটারদের সাথে সাক্ষাৎ করছি, কিন্তু কোনাডাঙ্গর এবং গোসখালী বা এইদিকে দূরান্তরে আমি যোগাযোগ করতে পারি নাই।
এখনো যান নাই।
হয়তো আজকে গত রাত্রে আমার তিনটা গরু ছিল, চুরি নিয়ে গেছে, যে কারণে আজকে হয়তো আমি যাইতে পারি না। তবে আমার অনুরোধ একটা দেখবো, ভোটার যারা আছেন আমার প্রতি যারা সদয় তাদেরকে অনুরোধ করবো যে আমি আপনাদের সাথে সাক্ষাৎ না করতে পারলেও ছজন প্রার্থী আছে, ছজন প্রার্থীর মধ্যে ষাটজন প্রত্যেকের ভোটারে ষাটটা করে ভোট আছে। আমি যদি আপনাদের যোগ্যতা করি তাহলে আমাকে একটা ভোট দিবেন। এইটুকু আমার জি।
গেছে বারো তো আপনি গেছে বার
এই গতবার আমি সর্বোচ্চ ভোট পাইছি।
সর্বোচ্চ পাইছিলেন।
মানুষ যে এতটুকু আমাকে ভালোবাসে এটাও নিজে আমার কল্পনার বাইরে। কালকেও যেমন আমি গেলাম এই বাটি ভাড়া আকবরের দিকে, মানুষ যে এতটা আমার জন্য আমি মানে জীবনও কল্পনা করতে পারি না। তাই আল্লাহ পাকের কাছে লাখো শুক্রিয়া।
যদি যোগ্য মনে করেন তাহলে।
যদি তাদের মনে থাকি আর কি, তা আবারও যেহেতু আমার সময়টা আমার এখন দুঃসময়, আমি হয়তো সবার কাছে যাইতে পারবো না। তাই আমার অনুরোধ একটাই, আমি যা আপনাদের ভালোবাসা পারতে আমাকে আরেকটা পুনরায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি আর কি।
ইনশাল্লাহ যারা স্টুডেন্ট আছেন ওনারা অবশ্যই ওনাকে চিনেন, উনি একজন ভালো ব্যক্তি, আশা করি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এটাই আর কি উনি দোয়া চাইছে। ওকে, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।